আমেরিকায় আপনি ভ্রমণ বিষয় কিংবা স্টুডেন্ট বিষয় অথবা পারিবারিক বিষয় আসতে চাচ্ছেন বা আপনি এসে পড়েছেন, এখন আপনি জানেন না এখানে সুযোগ সুবিধা, নিয়ম কানুন, আইন শৃঙ্খলা, এখন আপনি কি করবেন? আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করব, যে তথ্যের মাধ্যমে আপনি যদি আমেরিকা আসতে চান কিংবা আমেরিকা আসবেন এই ধরনের চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিব কি সুযোগ সুবিধা আমেরিকা আছে এবং কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন না। আপনি ভ্রমণকারী হন, স্টুডেন্ট হন বা কিংবা আপনি পারিবারিকভাবেই মাইগ্রেশন হয়ে আমেরিকা এসেছেন। চলুন তাহলে আমরা শুরু করি। আমরা প্রথমে অসুবিধার দিকটা বলি। আমেরিকায় আপনি যেই অসুবিধাটা আপনি পড়তে পারেন, প্রথম অসুবিধা হলো ভাষার দিক দিয়া, অর্থাৎ আমেরিকান যেই ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংলিশটা যেভাবে কথা বলে ওইটা আমাদের অজানা। ওই বিষয়ে আমরা অর্থাৎ তাদের অ্যাবসেন্টটা আমরা অনেক সময় ধরতে পারি না। এবং এই আমেরিকায় বাঙালি বলেন বা সব দেশের মানুষই প্রথমে তাদের অ্যাবসেন্টটা ধরতে পারে না। তারা ইংলিশেই কথা বলে কিন্তু তাদের অ্যাবসেন্টটা একটু ডিফারেন্ট। একটা হলো ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, আমরা যেটা জানি ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ, কিন্তু আমেরিকান ল্যাঙ্গুয়েজ এটা একটু ডিফারেন্ট, কিছুটা সিমিলার কিন্তু ডিফারেন্স, এটা আমরা বুঝি না। এই জায়গাটা আমরা প্রথমে একটু অসুবিধা পড়ি। দ্বিতীয়ত, আমরা ভাই ভাতে মাছে বাঙালি, আমরা ভাত খুঁজি, মাছ খুঁজি, ডাইল খুঁজি, কিন্তু এখানে এসে আপনি ভাত, মাছ, ডাইল সহজে আপনি পেতে আপনাকে খুব কষ্ট করতে হবে। অর্থাৎ এটা আপনি ভ্রমণে আসেন আর স্টুডেন্টে আসেন, এটা আপনাকে খুব কষ্ট করতে হবে, আপনাকে পিৎজা বার্গার নিয়ে থাকতে হবে। তারপরে রয়েছে মনে করেন এখানে কিছু রুলস রয়েছে, যেখানে সেখানে আপনি ইচ্ছা থাকলেও আপনি আপনার মতন চলতে আপনার সমস্যা হবে, কারণ আপনি চিনেন না, জানেন না কিভাবে যাবেন, আপনার রাস্তাঘাট সম্বন্ধে আপনাকে ধারণা নিতে হবে, এটা আপনার কষ্ট হবে। তারপরে আপনার পকেটে অবশ্যই টাকা থাকতে হবে, অর্থাৎ ডলার থাকতে হবে। আপনাকে ডলার রাখতে হবে এই জন্য যে এখানে জিনিসপত্র অর্থাৎ যে দাম, এই দামগুলি একটা পানির বোতল $1 থেকে মানে $5, অর্থাৎ বাংলাদেশে 1 টাকা মানে 125-30 টাকা, সেটাকে আপনাকে কনভার্ট করে $1 আনতে হবে। তো এখানে যে জিনিসটাই আপনি হাত দিবেন ওটা আপনাকে ডলারে চিন্তা ভাবনা করতে হবে। এই সাইডটা হলো আপনাকে প্রাথমিকভাবে একটি অসুবিধার দিকে ফেলে দিতে পারে, বা এটাই সাধারণত আমরা বাঙালি যারা এটা পড়ে থাকি। এখন কি কি সুযোগ সুবিধা পাবেন? যে সুযোগ সুবিধা পাবেন সেটা হলো, যখন আপনি এখানে আসবেন, এখানে এসে যে দর্শনীয় স্থানগুলি আছে সেগুলি আপনি দেখতে পারেন টিকিটের মাধ্যমে, হয়তো $10, $15, $20, $50 পর্যন্ত পড়তে পারে। একটু আকর্ষণীয় যে জায়গা, যেমন সেন্ট্রাল পার্ক আছে, স্ট্যাচু অফ লিবার্টি আছে, নিউ ইয়র্কে যদি আসেন, ক্যালিফোর্নিয়া গেলে আপনি পাবেন হলিউডের মতন জায়গা, এগুলি আপনি দেখতে পারবেন। অর্থাৎ এগুলি যারা দর্শনার্থী বা যে কেউ আমেরিকা যারা প্রবেশ করে বা যারা থাকে, যে কেউ দেখতে পারে। তারপর এখানে আপনাকে খুঁজে নিতে হবে বাঙালি কমিউনিটি কোন জায়গায় আছে, আর আপনাকে খুঁজে বের করতে হবে বাঙালি কমিউনিটি যে সাংস্কৃতিকের দিক দিয়ে তারা যে এখানে বাঙালিরা যে উন্নত, সেই দিকটা আপনি মিলিত হতে পারবেন। তবে আপনাকে একটু বেগ পেতে হবে, অর্থাৎ খুঁজে নিতে হবে এবং আত্মীয় স্বজনদের সাথে আপনি দেখা করতে পারবেন। আর আরও কিছু কিছু সুবিধার দিকটা হলো, আপনি যদি চিন্তা ভাবনা করেন যে আমেরিকায় আপনি ভিজিট বিষয়ে এসে কনভার্ট করে স্টুডেন্ট বা অন্য কোনো বিষয় আপনি রূপান্তরিত করতে পারেন, সেটা এখানে অনেক বাঙালি লয়ার আছে, আমেরিকান লয়ার আছে, তাদের সাথে কথা বলে আপনি চাইলে এটাকে করতে পারেন। তবে একটি জিনিস মনে রাখবেন, আপনাকে কিন্তু 6 মাস পর্যন্ত ভিসা দিয়ে থাকবে, 6 মাসের উপরে ওভারস্টে হওয়া যাবে না। যদি আপনি 6 মাসের উপরে ওভারস্টে হয়ে যান, তাহলে আপনার জন্য বিরাট বড় একটা ক্ষতি হতে পারে, হয়তোবা আপনাকে দেশে চলে যেতে হবে, আর কোনো দিন আপনাকে আমেরিকায় আসতে দেবে না। এটা আমেরিকান সরকারের একটি পলিসি। তারপরে ধরুন আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনি হয়তো যদি আপনি অ্যাসাইলামের মতন কেস করেন, তাহলে আপনি এইখানে ভালো একটি জব করতে পারেন, বা পরবর্তীতে আপনি গ্রিন কার্ড পেতে পারেন বা সিটিজেন হতে পারেন। অনেক সুযোগ সুবিধা এখানে রয়েছে। অসুবিধাটা যেরকম রয়েছে, অনেক সুযোগ সুবিধা রয়েছে। তাই যারা আমেরিকা আসবেন, হয়তোবা আমি যেটা বলি, আপনারা সব সময় চিন্তা ভাবনা করে আসবেন। আর যেটা সবচেয়ে বড় কথা হলো, পকেটে কিছু টাকা নিয়ে আসবেন, অর্থাৎ আর্থিক দিকটা প্রথম 2 থেকে 3 মাস যদি আপনি এখানে থাকেন বা যতদিন আপনি ভ্রমণ করেন, আর্থিক দিক দিয়ে অর্থাৎ আপনাকে বেশ একটা ভালো টাকা যদি আপনার কাছে থাকে, তাহলে হয়তোবা আপনি আমেরিকায় এসে আপনি যে চিন্তা ভাবনা করবেন বা যে সুযোগ সুবিধাটা আপনি খুঁজছেন, সেই সুযোগ সুবিধাটা আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি প্রাথমিক দিক দেয় যদি আপনি আপনার পকেটে যদি টাকা না থাকে, অর্থাৎ আপনার কাছে যদি আর্থিক দিকটা যদি আপনি সচ্ছলতা না থাকেন, তাহলে আপনাকে অনেক বেগ পোহাতে হবে এবং অনেক কষ্ট করতে হবে, এমনকি আপনাকে এক্সট্রা সময় হয়তো দেশে ফিরে যেতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।